মন যদি কিছু খেতে চায় সেটা না খাওয়া পর্যন্ত কিন্তু মোটেই ভালো লাগে না। এই তো এখানে দুটো মুরগি নিয়ে আসছে, আর এই মুরগিগুলো কিন্তু আমরা সোনালি মুরগি বলি, জানি না তোমরা কে কী নামে চেনো। তো যাই হোক, এই মুরগিগুলো খেতে কিন্তু একদম দেশি মুরগির মতো। তো যাই হোক, মুরগি দুটো গায়ে বেশ মাংস ছিল, তো এইদিকে অনেক নোংরাও ছিল, তো সেই নোংরাগুলো অনেক সুন্দর করে আমি বেছে নিচ্ছিলাম। এখন মুরগিগুলো আমি হচ্ছে কেটে একদম ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই মুরগির সাথে অনেকগুলো পাও ছিল, তবে এই পাগুলো আমি খেতে পারি না, একদম চিকন চিকন, তাই পাগুলো একদম ফেলে দিয়ে নেব। তো যাই হোক, মাংসগুলো কাটা হয়ে গেছে। এখন অনেক সুন্দর করে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ মাংস ভালোভাবে পরিষ্কার করে না নিলে খেতে ভালোও লাগে না, তৃপ্তিও হয় না। তো যাই হোক, মাংসগুলো কেটে কুটে নেওয়ার পর এখন হচ্ছে এই তো সবজি কেটে নেব। আর যে কথা বললাম যে একবার যখন খেতে ইচ্ছে করছে সেটা তো খেতেই হবে। আজকে হচ্ছে মুরগির মাংস রান্না করব, মিষ্টি কুমড়া আর হচ্ছে আলু। আলু তো আমরা দিয়েই থাকি, কারণ মাংসের মধ্যে আলু না দিলে আমাদের ভালোই লাগে না। আর এখানে মাংস রান্নার জন্য সব কিছুই গুছিয়ে নিয়েছি, একদম পেঁয়াজ, রসুন, আদা, জিরা, রসুন বাটা, তা হচ্ছে মরিচের গুঁড়া, সব কিছুই গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে রান্নাবান্না করতে চলে আসলাম। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি ভালো আছি। এই তো আজকে হচ্ছে মুরগি মাংস রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কিভাবে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব সেটা দেখতে হলে পুরো ভিডিওটার সাথে থাকবে। আর এখানে হচ্ছে আমি কড়াইটা বসিয়ে দিয়ে দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল, তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে ফোড়ন, তেজপাতা, শুকনো মরিচ, এগুলো পুড়িয়ে নিয়ে তারপরে আলুগুলো ভাজি করলাম। আর আলুগুলো ভাজি করার পর পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভাজি করে নিয়ে এই তো মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম মিষ্টি কুমড়া আর টমেটো। টমেটো দিয়ে একটু হালকা জল দিয়ে অনেকক্ষণ কষিয়ে নিয়ে এখন হচ্ছে মুরগির মাংসটা দিয়ে দিব। তবে এইভাবে মুরগির মাংস রান্না করলে খেতে অনেক ভালো লাগে। যদিও আজকে আমি প্রথম রান্না করেছি, তবে হ্যাঁ, আমার বাড়ির কর্তা কিন্তু উনি অনেকবারই খেয়েছেন হোটেলে। আর হোটেলে খাওয়ার পর থেকেই বেশ কয়েকদিন হলেই বায়না করেছে বাসায় একদিন এভাবে মুরগির মাংস রান্না করে দিতে হবে। তো আজকে যেহেতু মিষ্টি কুমড়া হাতের কাছে ছিল, তো মুরগির মাংস নিয়ে আসছে, ভাবলাম যে আজকে রান্না করে দেব। তবে হ্যাঁ, এভাবে রান্না করে খেতে বেশ অনেক মজাই লাগে। আমি ভেবেছিলাম যে কেমন না কেমন লাগবে, তা না দেখি না অনেকটাই মজা লেগেছে। এটা একটা হচ্ছে ইউনিক রেসিপি। তো যাই হোক, এর আগে কেউ খেয়েছে কিনা জানি না। আর এদিকে কিন্তু আমি মুরগির মাংসগুলো অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, আর এর মধ্যে কোনো জল ব্যবহার করিনি। অল্প একটু জল উঠেছিল, সেই জল দিয়ে সুসিদ্ধ হয়ে গেছে। আর এই মুরগির মাংস সিদ্ধ হতে তেমন একটা সময় লাগে না, একদম দেশি মুরগির মতো। তো যাই হোক, এই তো অনেক সুন্দর করে কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি। এখন কিন্তু এই তো ঝোলগুলো টকবগিয়ে ফুটছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি লবণ, কারণ লবণটা চেখে দেখি একটু হালকা কম হয়েছে, ওই জন্য লবণটা দিয়ে আরও কিছুক্ষণ পর জাল দিয়ে তারপরে হচ্ছে দিয়ে দেবো গরম মশলার পেস্ট। আর গরম মশলার পেস্ট না দিলে মুরগির মাংস খেতে কিন্তু মজা লাগে না। আর মিষ্টি কুমড়া দিয়ে মাংস রান্না করাতে মাংসের ঝোলটা অনেক সুন্দর গাঢ় হয়ে গেছে, কারণ মিষ্টি কুমড়াটা কষাতেই একদম সুসিদ্ধ হয়ে গেছিলো, একদম গলেই গেছে। আর কালারটা অনেক সুন্দর এসেছে। কেউ কি এভাবে রান্না করেছো সেটা অবশ্যই জানাবে। এখন হচ্ছে আমি ঝোলটা নামিয়ে নেব, তারপরে আমি ভাজি করে নেব মিষ্টি কুমড়াটা। আজকে আর তেমন কিছু রান্না করব না, কারণ এই মাংসের ঝোল থাকলে তো তেমন কিছু লাগে না, বাচ্চারাও মাংসের ঝোল দিয়ে খেয়ে নেবে। তো যাই হোক, মিষ্টি কুমড়াটা অনেক সুন্দর করে ভাজি করে নিয়েছি।
এখন হচ্ছে মিষ্টি কুমড়াটা নামিয়ে নেব। নেওয়ার পর তারপর হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব আমার এই মিষ্টি কুমড়া ভাজি আর হচ্ছে মাংসের ঝোলটা কেমন হলো। তো যাই হোক, আজকে মাংসের ঝোলের কালারটা কিন্তু সেই সুন্দর হয়েছে। আর টমেটো দিলে তো অনেক সুন্দর কালার হয়, তার মধ্যে আরও মিষ্টি কুমড়া দিয়েছি আর ঝোলটাও অনেক মজার হয়েছিল। তো যাই হোক, এই তো দুই গামলাতে বেড়ে নিয়েছি দুপুরে আর রাতের জন্য। আজকে রাত্রেবেলা তেমন কিছু ঝামেলা করব না, এই মাংস দিয়ে চালিয়ে নেব।
আজ
আজকে এই মিষ্টি কুমড়া দিয়ে মাংসের তরকারি রান্না করে নিজেরও অনেক ভালো লেগেছে আর খেতেও অনেক মজা হয়েছিল। এদিকে হচ্ছে আমি একটু টমেটো ভর্তা করে নিচ্ছিলাম। টমেটো ভর্তা বলতে টমেটো সালাদ, কাঁচামরিচ কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে সরিষার তেল লবণ দিয়ে অনেক সুন্দর করে একদম হাত দিয়ে চটকে মেখে নিচ্ছিলাম। মাংসের ঝোলের সাথে যদি এরকম টমেটো সালাদ থাকে খেতে কিন্তু অনেক মজা লাগে। তো আমরা কিন্তু সবাই টমেটো সালাদ খেতে অনেক পছন্দ করি, তোমরা কে কে পছন্দ করো অবশ্যই জানাবে। আর এই তো আমার মেয়ের জন্য অনেক সুন্দর করে ভাত বেড়ে দিচ্ছিলাম। ওর নাকি মাংসের তরকারি দেখে আর লোভ সামলাতে পারছে না, ও বলছে অনেক বেশি খিদে লেগে গেছে, ওই জন্য ওকে মুরগির রান, মাংসের ঝোল আর এই তো আলু দিয়ে দিয়েছি দুই পিস।
মুরগি।
বাচ্চারা কিন্তু মুরগির রান খেতে বেশি পছন্দ করে। তো যাই হোক, আর আমার ঝোলে গ্রেভিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। ও তো ভাত খেয়ে অনেক মজা পেয়েছে, বলতেছে যে অনেক মজা হয়েছে খাবারটা। আসলে মিষ্টি কুমড়া দিয়ে এরকম মুরগির মাংস রান্না করলে এত স্বাদ হয়, না খেলে বোঝা যেত না।
মুরগি।
তো মেয়ে তো খেয়ে অনেক খুশি, ও বলছে এত স্বাদ কা, যদিও ওর একটু হালকা ঠান্ডা জ্বর, তারপরে ওর মুখে অনেক মজা লেগেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই।